আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই একটা নতুন না, অনেক আগেরই, এটা তো আমি অনেক আগে করছি, দু তিন বছর আগে। এটা নতুন রূপ দিলাম বলতে কালার দিলাম। হ্যাঁ, কালারের কাজ আমি করলাম। তো অবশ্যই কালারটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন। হুম, শুধু এটা কালার না, এই ডিজাইন দেখলে বুঝতে পারবেন এই পুরা বিল্ডিং। এই দেখেন উপরের কাজগুলো, এটা এক ফিরা কালার চলতেছে, ফিনিশিং হয় নাই, ফিনিশিং বাকি রয়েছে, সব কিছু ফিনিশিং বাকি রয়েছে। এটার পুরা কালারটা সহ আমি করতেছি। হুম, এই যে দেখেন লচ্চাগুলো, এগুলো আমি নিজে বানাইছিলাম। এই লচ্চা নিজে বানিয়ে নিজে ফিটিং, ঢালাই মালাই সব কিছু আমি নিজে করছিলাম। হ্যাঁ, এই ধরনের কাজ বুঝতেই পারছেন, কালার সহ, যেমন জিপসানের কালার সহ, তারপরে নকশা হাতের কাম তো বুঝতেই পারছেন। তবে দেখেন কালারটা কত সুন্দর করছি, কিবা আপনাদের কাছে পছন্দ হয়েছে না হয় নাই অবশ্যই আমার কাছে জানাবেন। পরবর্তীতে যদি কোনো কিছু থাকে আপনাদের মাধ্যমে জানতে পারি তাহলে অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। এটা হলো আমার ছাদের রেলিংয়ের কামটা, পুরা ছাদের রেলিংটা এই দেখছেন, হুম, পুরা রেলিংটা। আর একদিন আর এক সময়তে অবশ্যই পুরা বিল্ডিংটার ভিডিওটা দিব। তাই আজকে হঠাৎ করে বৃষ্টির ভিতরে একটু বৃষ্টি ফর্সা হয়েছে, তাই একটা মন্তব্য করলাম যে আমার রঙের সাইডটা থেকে একটু ঘুরে আসি, একটা ভিডিও গালা করে আপনাকে দিই, আপনারা দেখেন, মন্তব্য করেন, এ করুন। কালার যদি করাতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি নকশা করাতে চাইলে যোগাযোগ করবেন। জিপসান সব কিছুরই করে থাকি আমি, যেমন করি নকশা, বালু সিমেন্টের কাজটা, এই যে কালার আর জিপসানের কাম, এম তিনটা কাম করে থাকি। অবশ্যই যদি আমার কাজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও একবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। এই ফুল এই বিল্ডিংয়ের ফুল ভিডিওটা, চারিদিক দিয়ে ফুল ভিডিওটা আনবো। এটা আমার একটা ডুপ্লেক্স বাড়ি, এক আমেরিকা প্রবাসীর ভাই, মুন্সিগঞ্জের ভিতরেই, টুঙ্গিবাড়ি থানার ভিতরে। এটা করছিলাম অনেক আগে, শুধু কালারটা বাকি ছিল। এই যে কালারটা এখন আল্লাহর রহমতে শেষ করতেছি। অবশ্যই অবশ্যই ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। যেমন এই যে সামনে শো পিলার আছে, এগুলো কালার বাকি আছে। এগুলো যখন একবারই একসাথে কমপ্লিট হবে তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও আপলোড করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।